এখন প্রশ্ন দেখো, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে কি বলেছে? কোন বক্তার ওয়াজ শোনার জন্য নবীজি হাদিস শরীফে আদেশ করেছে? মাজা তৃতীয় খণ্ড পৃষ্ঠা পাঁচশো বাহান্ন, তারগিব ও তারহিব চতুর্থ খণ্ড পৃষ্ঠা একশো পঞ্চাশ পঞ্চাশের মধ্যে এসেছে। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইজা রাআইতুম মান ইয়াজহাদু দুনিয়া ফাদনু মিনহু, তোমরা যখন দেখবা কোন আলেম ওলামা, পীর সাহেব, বক্তা সাহেব, খলিফা সাহেব, হ্যাঁ, দুনিয়া ত্যাগ করেছে, ইজা রাআইতুম মান ইয়াজহাদু ফিদ দুনিয়া, যখন তোমরা দেখবা কোন আলেম ওলামা, পীর সাহেব, বক্তা সাহেব, খলিফা সাহেব, ফকির সাহেব, মিসকিন সাহেব দুনিয়ার মোহ, দুনিয়া ত্যাগ করেছে মানে দুনিয়ার লোভ, মোহ, হিংসা, অহংকার, আমিত্ব, দুনিয়ার মোহ ত্যাগ করেছে, নবীজি বলছে ফাদনু মিনহু, তার কাছে যাও, তার কাছে যাও। ফাইন্নাহু ইয়ালাক্কা ফাইন্নাহু ইয়ালাক্কাল হিকমাত, সেই ব্যক্তি তোমাদেরকে হিকমতের কথা, জ্ঞানের কথা বলতে পারবে। সিয়াসিত্তার হাদিস। যে ব্যক্তি দুনিয়া ত্যাগ করেছে, দুনিয়া কি? দুনিয়ার প্রথমত হচ্ছে লোভ, এই দুনিয়ার লোভ, বাড়ি গাড়ি নারী টাকা পয়সা ধন দৌলত। দুই নম্বরে হারাম থেকে নিজেকে নিষ্কৃতি দেওয়া, হালাল খাওয়া। তিন নম্বরে সদা সত্য কথা বলা। চার নম্বরে হিংসা, অহংকার। এই পাঁচ সাতটা জিনিস ত্যাগ করতে পারলেই নবীজি বলতেছে তোমরা তার কাছে যাও, তার কাছে গিয়ে তার বক্তব্য শুনো, কেননা সে তোমাদেরকে জ্ঞানের কথা, হেকমতের কথা, খাঁটি জ্ঞানের কথা বলতে পারবে। ইবনে মাজাহ শরীফের হাদিস, তৃতীয় খণ্ড পৃষ্ঠা পাঁচশো বাহান্নতে এসেছে। তাহলে বোঝা গেল কার কাছে যাবেন। এখন কার কাছে যায়? উল্টো হয়ে গেছে, উল্টা। যে আলেম ওলামা পীর সাহেবের টাকা ধন দৌলত বাড়ি গাড়ি আছে এর কাছে যায়, আর যে আলেম ওলামা পীর সাহেবের টাকা ধন দৌলত বাড়ি গাড়ি নারী নাই, এগুলার কোনো খাওয়া নাই। আপনি ঘুরে দেখেন ভাই, দুনিয়াই হচ্ছে সমস্ত সমস্ত ধ্বংসের মূল। আরেকটা হাদিসে আছে, আপনার একটা হাদিসটা আছে যে হুব্বু দুনিয়া রাসু কুল্লু খতিয়াতিন, হুব্বু দুনিয়া রাসু কুল্লু খতিয়াতিন, দুনিয়ার মোহ, দুনিয়ার প্রেম, দুনিয়ার প্রতি মোহ প্রেম সমস্ত ধ্বংসের মূল।
দুনিয়ার প্রতি মোহ প্রেম সমস্ত ধ্বংসের মূল। এখন আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পাক জবান মুবারকে বলতেছেন, ওই ব্যক্তির কাছে যাও তোমরা যে ব্যক্তি দুনিয়ার মোহ, লোভ, হিংসা, আকাঙ্ক্ষা, মিথ্যা, সুদ, ঘুষ, মানুষের ক্ষতি, মিথ্যা মামলা এগুলা ত্যাগ করতে পেরেছে, তার কাছে যাও। ফাতনু মিনহু, গেলে কি হবে? সে তোমাদেরকে সত্য সত্যিকারের জ্ঞানের বয়ান করতে পারবেন, কেননা তার কালবে আল্লাহ রাসূল জ্ঞান ঢেলে দিবেন। এই গেছে একটা দুইটা হাদিস।